আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আনোয়ার ভাইয়ের ড্রাগন বাগানে। এখানে তার 30% জমিতে উনি ড্রাগন চাষ করছে। যে ড্রাগনের ফুল এখানে আসছে, অনেক সুন্দর, দেখুন কতগুলো ফুল। আর এই ড্রাগনের একটি বৈশিষ্ট্য হলো যে একটি গাছে যতগুলো ডাল ফেনা হয়, এই প্রত্যেকটা এই ফেনাতে দেখা যাচ্ছে যে ড্রাগন অনেক বেশি ধরে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় প্রতি গিটে গিটে অর্থাৎ গিরায় একটা করে ড্রাগনের ফুল আসছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুল আসছে। ইতিমধ্যে উনি এখান থেকে যে পরিপক্ক ড্রাগনগুলো এগুলো উনি তুলে ফেলাইছে, তুলে বিক্রয় করে ফেলাইছে। এবং পাশাপাশি এই যে পরবর্তীতে যে স্টেপে যে ফুল আসছে, দেখুন কতগুলো ফুল আসছে। তো এখানে 30% জমিতে উনি 2200 চারা এখানে রোপণ করেছিলেন। সেখান থেকে এখন ড্রাগনের ফুল চলে আসছে। কিছু ড্রাগন এখানে বড় হয়ে গেছে, কিছু ফুল আসছে, কিছু ছোট রয়েছে। এই এখানে দেখতে পাচ্ছেন একই জায়গাতে কতগুলো ছোট ছোট ফুল আসছে, এই দেখা যাচ্ছে ফুল আসছে। আবার এখানেই দেখা যাচ্ছে যে একটি ড্রাগন বড় হয়ে গেছে। আবার কিছু ড্রাগন এখানে পরিপক্ক হয়ে ড্রাগনগুলো পরিপক্ক হয়ে গেছে। আবার কোথাও দেখা যাচ্ছে যে ড্রাগনের ফুল, এই যে ড্রাগনের ফুল ফুটে গেছে, কত সুন্দর ড্রাগনের ফুল। তো এই ফুলগুলো যখন ফুটে যায় রাতের বেলা, তখন আরও অনেক সুন্দর লাগে। তবে বর্তমানে দিনের বেলা এই ফুলগুলো ফুটে যাওয়ার পরে এগুলো এখন আস্তে আস্তে ঝরে যাবে। এটি ফুটে গেছিল, তবে এই যে এই ফুলটি আজকে রাত্রেই ফুটে যাবে। কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো ড্রাগন চাষে কিন্তু খরচ খুবই কম। এখানে একবার রোপণ করলেই, চারা রোপণ করলেই ড্রাগন গাছে হয়ে যায়। পাশাপাশি শুধু খালি নিড়ানি এবং কিছু পরিমাণ খাবার দিতে হয়। প্রত্যেক বছরে তিনবার করে খাবার দিতে হয়। দিলে ড্রাগনের ফলাফল অনেক ভালো পাওয়া যায়। এখানে বিশাল বড় একটি ড্রাগনের বাগান।